মনটা কত ভালো লাগে এরকম।
নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলা রান্না করতেছিলাম লইট্টা মাছের ঝুরা। অনেক দিন ধরে ফ্রিজে এই মাছগুলো ছিল, ভাবলাম এটা দিয়ে তরকারি রান্না করার থেকে ঝুরা রান্না করলে মনে হয় বেশি ভালো লাগবে। তো তেল ছাড়াই প্রথমে দিয়েছি ফ্রাই প্যানে, তারপর যখন এগুলা মানে সিদ্ধ হয়ে গেছে তখন ভেঙে মাঝখানে একটুখানি তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ছাদে গিয়েছিলাম একটু ধনে পাতা দিব, ধনে পাতা দিলে লইট্টা মাছে অনেক ভালো লাগে।
কি করো তুমি?
গিয়ে তো আমি অবাক, একটা পেঁপে পেকেছে, আমাকে ডাকতেছিল উপর থেকে, এই দাঁড়াও দাঁড়াও, পেঁপে পাকছে, পেঁপেটা তুলবো।
তাড়াতাড়ি আসো।
আমি বলছি ঠিক আছে আসো।
কি আনছো?
তো দেখি উপর থেকে কত কত সিম নিয়ে আসছে।
উপর থেকে সিম পারছো?
অবশ্য সিম এখন শেষের দিকে, এটা লাস্ট লট, আবার ফুল আসতেছে সিমের গাছের মধ্যে, তারপর আবার হবে।
ওরে বাবা, অনেকগুলো উঠছে যে। থাক, পরে আমি ছড়াবো না, আগে থেকে ছড়াই দিলে ওই শক্ত হয়ে যায় ভিতরে ভিতরে।
অনেকগুলা উচ্ছেও তুলেছে সে, তো সেগুলাই আমাকে থালার মধ্যে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে আসার সময় নিয়ে আসার জন্য।
অনেকগুলা সিম আর অনেকগুলা উচ্ছে।
কয়েকটা স্নেক গোয়ার্ডও হয়েছে। তো এই পাশ থেকেও অনেকগুলা সিম ছিল, সেগুলোও তুলে দিচ্ছে। আপনাদের এই যে একটা স্পেশাল জিনিস দেখাচ্ছে আমাদের ছাদ বাগানে, এগুলো নাকি বাটি শাক, নতুন ধরনের শাক, কৃষি অফিস থেকে দিয়েছে, তো লাগাইছে, বলছে এগুলো নাকি অনেক খেতে টেস্টিও। তো এতটুকু ছোট তো বোঝা যাচ্ছে না, এখন বড় হলে পরে আপনাদের দেখাবো। অনেক শাক সবজি তুলতে পারি নাই, তারপর বাড়তি হয়ে গেছে। আর এই যে দেখেন আমাদের ঘৃতকুমারী, যেটা অ্যালোভেরা বলে, কত জঙ্গল হয়ে আছে। যখন হলে ছিলাম, রূপচর্চার বয়স ছিল, তখন একটা ডাল কিনে নিয়ে আসতাম কত দাম দিয়ে, সেটা একটু একটু করে মুখের মধ্যে মাখতাম। তো আর এখন আমার বন হয়ে আছে, কোনোদিন ধরিও না, মানে বড় বড় ডাল হয়ে আছে। এই যে যাই হোক, সকালবেলা বেশি একটা সময় ছিল না, বলছি পেঁপেটা পেরে দাও, আমি ভিডিও করি। তো এই যে গর্বিত কৃষক সেই পেঁপে পারতেছে, এটা ছেলে পেঁপে। এই ছেলে পেঁপেগুলো কিন্তু খুবই মিষ্টি হয় আর খুবই টেস্টি। তো ওই যে গাছের প্রথম পেঁপে পেরে দিছে, দেখ কি সুন্দর কালার। তো একটু শক্ত শক্তই ছিল, আমি মনে করছিলাম যে এটা মনে হয় আজকে খাওয়া যাবে না, কিন্তু সে কেটে পূজায় দিছিল আর আমার জন্য রেখেও দিছিল। আর এই যে আমাদের দেখেন কি সুন্দর ধনে পাতাগুলা, এই ধনে গাছগুলা নিয়ে আসছিলাম আমাদের ম্যাডামদের বাড়ি থেকে, বটিয়াঘাটা থেকে, অনেক সুন্দর হয়েছে। তো ওই যে থাল নিয়ে চলে আসতেছি বাসার মধ্যে, সকালবেলা অফিস আছে, 9টার সময় যেতে হবে, খুব তাড়াহুড়া। তো নিয়ে এসে এই যে ধনে পাতাগুলো কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে লোটে ঝুড়ির মধ্যে। তা আইসা দেখি এটা একটুখানি জিরুতে দিয়ে গেছিলাম, মানে নিচে লেগে গেছে, মানে একটু সোনালি সোনালি কালার হয়ে গেছে। আমার কাছে ভালো হয়েছে আরও, এটা খেতে আরও বেশি টেস্টি হবে। জাস্ট ধনে পাতাগুলো দিয়েছি আর উল্টে পাল্টে নামিয়ে নিয়েছি। এটা খেতেও কিন্তু খুব টেস্টি, কম তেলে রান্না করেছি। আর আমি যখন কলেজ থেকে আসছি, ডিউটি ছিল বিকেলে, আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে গেছে, এসে দেখি আমার জন্য পেঁপে রেখে দিচ্ছে। তো অর্ধেক রেখে দিছে, অর্ধেকের এক ফালি আমি খাইছি, আরেক ফালি এই যে এই জায়গায় দেখেন কত বেলে, আর পেঁপেটা এত মিষ্টি ছিল। তা আমি এটা আমার মেয়েকে দেওয়ার জন্য মানে খাওয়ানোর জন্য বসে করতেছিলাম, আর সে কী করছে এই বুইঝা লুকায় রয়েছে। মানে এগুলো হচ্ছে কোনো ফল ফলাদি কিচ্ছু খাবে না, শুধু মাংস খাবে। কি বলবো।